পাবদা মাছের রেসিপি কাঁচকলা দিয়ে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। কাঁচকলা নিয়েছি, ভালো কাঁচকলা। কাঁচকলা কেটে হলুদ জলে রেখেছি, তাহলে কাঁচকলা কালো হবে না, এটা একটা টিপস। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, গোলমরিচ, এগুলি পেস্ট করে নেব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। জল দিয়ে পেস্ট করব। মাছ নিয়েছি পাবদা মাছ, হলুদ নুন দিয়ে ধুয়েছি, আবার হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। মাছগুলি ভাজা করব, হলুদ নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলি কিন্তু ফুটে, মাছ তেলে দেওয়ার পর দূরে থাকতে হবে। কড়াই ভালো করে গরম করেছি, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তাহলে মাছ ভাঙবে না। এভাবে কড়াইতে খুন্তি দিয়ে তেল মাখিয়ে নিলাম। দেখো কি সুন্দর গরম হয়েছে। এখন একে একে পাবদা মাছ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভালো গরম হয়েছে, দেখো মাছগুলি লাফাচ্ছে। মাছগুলি তাজা কিন্তু মরা মাছ, কিন্তু কড়াইটা এত ভালো গরম হয়েছে, তেল এত ভালো গরম হয়েছে যে মাছগুলি লাফাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে কড়াইটা ননস্টিক হয়ে গেছে তেল এভাবে গরম হয়ে, তাই সুন্দর করে মাছ ভাজা করা যাচ্ছে। এই যে মাছগুলি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই কড়াইতে মাছ ভাজার শেষে আবার তেল দিলাম অল্প পরিমাণে, এই তেলেই রান্না হবে। তেলটা গরম করে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি তেলের মধ্যে, তেজপাতা ধুয়ে ভালো করে দিয়েছি তেলের মধ্যে। তেজপাতা শুকনো লঙ্কা সুন্দর সেন্ট বেরোবে। লঙ্কাগুলি ভাজা হচ্ছে, তেজপাতাও ভাজা হয়েছে। মেথি দানা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন মেথি দানাটা লাইট ব্রাউন হওয়ার পর কাঁচকলা আলু কেটে দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদ এভাবেই কড়াইতে মাখিয়ে নেব কাঁচকলা আলুর সাথে। এখানে আলু কাঁচকলা কিছুক্ষণ ভাজা হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো রান্না হবে। এখন এই কাঁচকলা আলুর মধ্যে ধনে এক চামচ, জিরে হাফ চামচ দিয়ে দিলাম।
এখন এই মশলা যে দিয়েছি ধনে আর জিরে পাউডার হিসেবে দিয়েছি, এই মশলা দিয়ে কাঁচকলা আর আলুটা ভাজা করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ফুটন্ত জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন নুন দেব। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি অল্প পরিমাণে। হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদ কাঁচকলা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁচকলা এভাবে রান্না করে দেখো কি যে দারুণ, বলার ভাষা নেই। মশলা যে পেঁয়াজ, গোলমরিচ, আদা, এই মশলাটা দিয়ে দিলাম। ভাজা করিনি, ঝোলের মধ্যে মশলাটা দিয়েছি। মশলাটা দিয়ে নাড়াচাড়া করছি। এভাবে এটা ঢাকা দিয়ে দেব। নুনটা দেখে নিচ্ছি, নুন প্রয়োজনে দেব। এভাবে ফুটছে, কাঁচকলাগুলিও সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হবে। এখন পাবদা মাছ যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলি এখানে সেদ্ধ হবে। পাবদা মাছ এমনভাবে নাড়াচাড়া করতে হবে আলতু করে যে মাছগুলি ভাঙবে না, সুন্দর গোটা গোটাই থাকবে। এভাবে পাবদা মাছ দিয়ে রান্না করে দেখো, কাঁচকলা দিয়ে খেতে দারুণ লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। এই যে দেখো রান্নাটা হয়েছে। এখন বিলেতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। বিলেতি ধনেপাতা দিতেই হবে। কি কি মশলা দিয়েছি এটা কিন্তু লক্ষণীয় বিষয়। এরকম মশলা দিয়ে রান্না করে দেখো, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো, লাইক করো, Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকো। এরকম একটা রান্না বন্ধুদের মধ্যে শেয়ার করো। কাঁচকলা কিভাবে খাবে কিভাবে খাবে, এভাবেও কাঁচকলা খাওয়া যায়। সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পেতে হলে সাবস্ক্রাইব করে নাও Evergreen seven five seven channel. ভালো লাগলেই সাবস্ক্রাইব করো, রান্না করে খেয়ে দেখো কীরকম লাগে, তারপর সাবস্ক্রাইব করে নাও। ভুল হয়ে যাবে সাবস্ক্রাইব করো, না হলে লাইক করো। এরকম ভিডিও পাবে খুব কমই। এটা ইউনিক একটা রেসিপি, কাঁচকলার রেসিপি, দারুণ টেস্টি। এভাবে রান্না করে খাবে, দেখো ঝোলটা ঘন, ভাত দিয়ে বেশ ভালো লাগবে, কাঁচকলাগুলি খেতেও ভালো লাগবে। দারুণ মশলা দিয়ে রান্না করেছি। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।